নমস্কার, জুলাই মাসের রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। প্রথমেই দেখে নিই গোচর বা সঞ্চার অবস্থায় কোন কোন গ্রহের কি অবস্থান থাকছে এই জুলাই মাসে। এই মাসে তিনটি গ্রহের সঞ্চার আমরা দেখব, মঙ্গল, বুধ এবং শুক্রের। এছাড়াও রবির সঞ্চার কিন্তু হচ্ছে। মেষ রাশির ঘর পরিত্যাগ করে 12ই জুলাই মঙ্গল আসছে বৃষ রাশির ঘরে। 6 তারিখ পর্যন্ত শুক্র থাকছে মিথুন রাশিতে। মিথুন রাশি পরিত্যাগ করে জুলাইয়ের 7 তারিখে শুক্র কর্কট রাশিতে প্রবেশ করছে। একদম 18 তারিখ পর্যন্ত বুধ যেখানে ছিল, অর্থাৎ কর্কট রাশির ঘরে, পরে বুধ 19 তারিখে সিংহের ঘরে অবস্থান করবে। 16 তারিখে মিথুনের ঘর পরিত্যাগ করে রবি কর্কটের ঘরে প্রবেশ করছে। আর অলরেডি আপনারা জেনে গেছেন 30শে জুন 2024-এ 5 মাসের জন্য শনি তার নিজের ঘর কুম্ভ রাশির ঘর বক্রগতিতে সঞ্চার করছে। অলরেডি সেই ভিডিও কিন্তু চলে এসেছে, 12টি রাশি লগ্ন যাদের আছে, এখনো যারা সেই ভিডিও দেখে উঠতে পারেননি, অনুরোধ থাকলো অবশ্যই এটা আপনারা দেখে নেবেন। এক বছরের জন্য বৃষ রাশির ঘরেই বৃহস্পতি আছে, আর রাহু আছে জোডিয়াকের দ্বাদশ ঘর, অর্থাৎ যেটা বৃহস্পতির ঘর মীন রাশির ঘরে, আর কেতু আছে কন্যা রাশির ঘরে। শুক্র কিন্তু পুনরায় কর্কট রাশির ঘর পরিত্যাগ করে 31শে জুলাই শুক্র অবস্থান করছে সিংহ রাশির ঘরে। এবার চলে আসছি যাদের বৃষ রাশি বা বৃষ লগ্ন, তাদের জুলাই মাসের রাশিফল কি বার্তা আনছে, চলুন আমরা জেনে নিই। বৃষ রাশির অধিপতি হচ্ছে শুক্র। শুক্র আমাদের জীবনকে সুন্দর করতে, শৌখিন করতে সাহায্য করে। প্রেম, relationship, family bonding, lavishly life শুক্রের দ্বারা পরিচালিত হয়। শুক্র হচ্ছে কারিগর, আপনার জীবনকে তৈরি করতে পারে। শুক্র দ্বৈতাচার্য, অর্থাৎ একটি গুরু। এবার এই মাস জুলাই মাস আপনার কেমন যাবে চলুন আমরা জেনে নিই। দেখুন, বৃষ রাশির অধিপতি তো শুক্র, এবং এই বৃষ রাশি হচ্ছে পৃথ্বীতত্ত্বের রাশি এবং স্থির রাশি। স্থির রাশি হওয়ার ফলে আপনাদের ডিসিশন মেকিং করার ক্ষমতা সাংঘাতিক থাকে। সেন্স অফ হিউমার শুক্র দিয়ে থাকে। শুক্র আর্ট অ্যান্ড কালচার, সেন্স অফ হিউমার, সঙ্গে ক্রিয়েটিভিটি, শিল্প, সাংস্কৃতিক জগৎ, অর্থনৈতিক জগৎ শুক্রের দ্বারা পরিচালিত হয়। তাই শুক্র যদি আপনার জন্মছকে যেমন ভালো থাকা দরকার, পাশাপাশি এই গোচরেও শুক্রের অবস্থান যদি ভালো থাকছে তো আপনি কিন্তু বিশেষ সুযোগ সুবিধা আগামী দিনে পেতে চলেছেন। পুরো অনুষ্ঠান দেখুন, আমি সম্পূর্ণটা বলবো এই মাস আপনার কেমন যাবে, কি কি প্রভাব আসছে। প্রথমে আমি হেলথের কথা যদি বলি, তাহলে এই মাসে হেলথের পজিশন আপনার খুব ভালো থাকবে। রোগ ব্যাধি, ক্রনিক ডিজিজ যাদের চলছে, বিশেষ করে নার্ভ শিরার সমস্যা, যাদের কোনো কারণে কোনো অপারেশন আটকে আছে, করব করছি এই বলে ডাক্তারি চিকিৎসার মধ্যে আছেন, বহুদিন ধরে ভাবছেন, আপনার দশম ঘরে শনি মহারাজ কুম্ভ রাশিতে নিজের ঘরে মূল ত্রিকোণে আছে এবং এই প্রভাবটা যেমন অতীব শুভ, পাশাপাশি আগামী দিনে শুক্রের যে অবস্থান, আপনার রাশি বা লগ্নের অধিপতি এই শুক্র এবং ষষ্ঠ ভাবেরও অধিপতি, ষষ্ঠ থেকে আমরা শত্রু বিজয় করতে পারি, রোগ জ্বালা নিরাময়ের রাস্তা দেয়, ষষ্ঠ স্থায়ী কর্ম দেয়। হ্যাঁ, ষষ্ঠ যেমন আমাদের শত্রুতাও দেখায়, যদি আমার উন্নতি হয় তাহলে কিন্তু অনেকের জ্বালা হবে, হয় না? তাহলে যার উন্নতি হয় তার পেছনেই কিন্তু জ্বালাতন করার লোক লেগে যায়, কিন্তু যার উন্নতি হয় না সেটা নিয়ে কেউ সে ভাবে না। লোহার বিশুদ্ধতা নিয়ে অত কারুর মাথা ব্যথা নেই, কিন্তু সোনাটা খাঁটি কিনা সেটা নিয়েই দেখবেন সকলের চিন্তা থাকে। তাই শুক্র হচ্ছে ওই খাঁটি সোনার মতো জিনিস। শুক্র শৌখিনতা দেবে আপনার জীবনকে। এই জুলাই মাসে আমি হেলথের কন্ডিশন যদি প্রথমে বলি, তারপরে আমি একে একে হেলথ, ওয়েলথ, আপনার কেরিয়ার সবই বলবো। হেলথের কন্ডিশন যদি বলি তাহলে এই মাসে জুলাই মাস থেকে বলতে পারেন একটা নতুন যাত্রা, নতুন সূচনা হচ্ছে। প্রথম থেকেই দেখা যাবে হেলথের জায়গা আপনার ভালো হচ্ছে এবং এখান থেকে আপনি ব্যয় আপনার কমবে, আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। প্রয়োজনে সুস্থ হওয়ার রাস্তা শুক্র কিন্তু আপনাকে দেখাতে চলেছে। এডুকেশন, কেরিয়ার এবং ওয়েলথের জায়গা কেমন থাকবে? দেখুন, এডুকেশন বলতে আমি প্রথমেই বলছি, যারা বিদ্যার্থী আছেন তাদের সুযোগ সুবিধা এই মাসে বাড়তে চলেছে। আগামী দিনে যারা স্কুল কলেজের পরীক্ষা, আগামী দিনে বিভিন্ন এন্ট্রান্সের পরীক্ষা, কম্পিটিটিভ এক্সামের জন্য প্রতিযোগিতামূলক জায়গাটা আপনাদের ভালো হবে। কেরিয়ারের জন্য বলা যেতে পারে নতুন কর্মের সন্ধান আপনি পাবেন। ব্যবসা বাণিজ্য ভালো হবে। বৃষ রাশির মানুষদের ক্ষেত্রে আমি বলবো, যারা খাদ্য সংক্রান্ত বিষয়ের ব্যবসা বাণিজ্যে আছেন, শৌখিন সামগ্রিক নিয়ে, ফ্যান্সি দ্রব্য নিয়ে, প্যাকিং সংক্রান্ত, যারা খেলনা, স্টেশনারি গুডস, খাবারের সামগ্রিক, ফুল, ফল, সবজি, গ্রিন ভেজিটেবল ভালো চলবে। টেকনিক্যাল লাইনের মানুষজন, ইঞ্জিনিয়ারিং লাইনে যারা আছেন তাদের জন্য কিন্তু সময় কিন্তু খুবই ভালো। পুস্তক, জুতো নির্মাণ কারক সংস্থা, যারা ডিলারশিপ, ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে কাজ করছেন, যারা অভিনয় জগতের ফিল্ম মেকিং যারা করেন, প্রোডাকশনে আছেন, অভিনয় শিল্প, সাংস্কৃতিক জগৎ, ক্রিয়েটিভ আর্ট অ্যান্ড কালচার, যারা বিভিন্ন ধরনের কনসালটেন্ট হিসাবে কাজ করছেন, পরামর্শদাতা, ডাক্তার, চিকিৎসক, উকিল, তাদের জন্য কিন্তু এই শুক্রের অবস্থান, আপনাদের গ্রহের যে সঞ্চার আগামী দিনে কিন্তু খুব ভালো হবে। তার ফলে আপনাদের আয় উন্নতি, অর্থনৈতিক জায়গা আপনাদের ভালো হবে। অর্থ দু হাতে আসবে যদি আপনি সঠিকভাবে কর্মে এগিয়ে যেতে পারেন, লক্ষ্যে স্থির থাকতে পারেন, বিপুল অর্থ অর্থনৈতিক দিক থেকে আপনি লাভবান হবেনই হবেন। 12 তারিখের পর থেকে সময়টা আরো ভালো, কারণ যে গ্রহের সঞ্চার এবং অবস্থান তৈরি হচ্ছে সেখানে দেখা যাচ্ছে বাইরে যারা কাজে যাবেন যোগাযোগের রাস্তা তাদের খুলে যাচ্ছে। কারণ বৃহস্পতি এবং মঙ্গল আপনার রাশিতে একত্রিত থাকবে, তার ফলে আপনার গুরু মঙ্গল যোগ তৈরি হচ্ছে এবং এটা একটা ভালো কম্বিনেশন, এটা একটা খুব ভালো কম্বিনেশন বলা যায়, সেই দিক থেকে খুবই ভালো। এবার বলছি কিছু বাধা বিপত্তির কথা আর কিছু সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে, আর কি তার সঙ্গে সুযোগ সুবিধা আসবে। অবস্ট্যাকল এবং অপরচুনিটি নিয়ে যদি কথা বলি, তাহলে বাধা বিপত্তি অবস্ট্যাকলের ক্ষেত্রে আমি বলছি, যারা বাইরে বেশিরভাগ খাওয়া দাওয়া করতে হয় যাদেরকে, তাদের খাদ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কোনো ফুড পয়জনিং হতে পারে, পেটের গোলযোগ আসতে পারে, সেখানে সজাগ থাকবেন। স্কিন ওরিয়েন্টেড, দাঁতের কোনো সমস্যা, চোখের সমস্যা আপনাদের বাড়তে পারে, এগুলো আপনাকে সতর্কভাবে চলতে হবে এই বিষয়গুলোর ওপরে। অপরচুনিটি আপনি যোগাযোগের জায়গা প্রচুর খুলে যাবে, বহু মানুষের সমাগম, পারিবারিক রিলেশনশিপ যেমন ভালো থাকছে আপনার, ফ্যামিলি বন্ডিং ভালো হবে, প্রেম প্রীতি সম্পর্ক, পার্টনারের সাপোর্ট আপনি পাবেন। কিছু ক্ষেত্রে মানুষের এই সময় দেখা যায় রোম্যান্টিক বিষয়গুলো আরো বেশি ভালো হওয়ার কারণে বহু ক্ষেত্রে একাধিক প্রেমও তৈরি হতে পারে, কিছু মানুষের পরকীয়া সম্পর্কও হতে পারে, কিছু ছিদ্রান্বেষী মানুষ এই সুযোগে আপনার ক্ষতিও করতে পারে, তাই সেগুলোও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। যদি কোনো কারণে শুক্র রাহুর সঙ্গে কানেক্টেড হয়ে থাকে আপনার জন্মছকে, তাহলে এগুলো কিন্তু আরো বাড়তে পারে এই সময়, কারণ গোচরে শুক্রের পজিশন ভালো আছে, আর এই জন্মছক আপনার যদি এটা থাকে তাহলে সেটা কিন্তু হতে পারে। বা আপনার ডিএপিতে দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, এগুলোতেও কিন্তু শুক্র এবং রাহু কানেক্টেড থাকলে সেগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা বাড়াচ্ছে। ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে সেখান থেকে আর কিছু উপায় আপনাকে অবলম্বন করতেই হতে পারে যদি আপনি মনে করেন। এবার চলে আসছি আপনাদের ক্ষেত্রে সুযোগ সুবিধাগুলো আরো কি কি বাড়বে। দেখুন, বাইরে যাওয়ার যোগাযোগ যেমন বাড়বে, ভাতৃস্থান, মাতৃস্থান, পারিবারিক রিলেশনশিপ, পিতার সঙ্গে সম্পর্ক, এগুলো কিন্তু আপনার ভালো হবে। এক কথায় বলা যেতে পারে ফ্যামিলির সাপোর্ট কিন্তু আপনি পাবেন। ইনভেস্টমেন্ট যারা করছেন, যারা স্টক মার্কেট, শেয়ার মার্কেটের মতো জায়গাতে, মিউচুয়াল ফান্ড এগুলোতে, তারা লং টার্মে যদি করেন তাহলে ভালো মুনাফা গেন করতে পারবেন। হঠাৎ কিছু প্রাপ্তি, অনেকে আছেন যারা ফাটকা উপার্জন করেন, তাদের জন্য কিন্তু এই সুযোগ আসছে। যারা টিচিং প্রফেশনে আছেন, অধ্যাপনার কাজ, শিক্ষকতার কাজ করছেন, বা যারা টিউটোরিয়াল হোম, প্রাইভেট টিউশনি, গৃহ শিক্ষকতার সঙ্গে যুক্ত আছেন, কম্পিউটার ওরিয়েন্টেড শিক্ষা দিয়ে থাকেন, যারা হাতে কলমে বিভিন্ন স্মল কটেজ ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ছোট কুটির শিল্প, ক্ষুদ্র শিল্প, যারা মহিলা আছেন ঘর কন্যার কাজে ছোট ছোট কাজগুলো যারা করছেন, বিভিন্ন গোষ্ঠী, বা ধরুন আপনি যদি কোনো সামাজিক প্রেক্ষাপটে কিছু কাজের সঙ্গে যুক্ত আছেন, সমাজ মাধ্যমের সঙ্গে যুক্ত আছেন, যেখানে আপনি আপনার উপার্জন করেন, সোশ্যাল মিডিয়াতে যারা ফ্রিল্যান্সার হিসাবে কাজ করছে, বিভিন্ন ভিডিও বানিয়ে যারা উপার্জন করছেন, মানুষকে ইনফ্লুয়েন্স করার জন্য এই সময়টা কিন্তু খুব ভালো। মানুষ আপনার কথা শুনবে, আপনার বাণী, আপনার কথাবার্তার উপরে এই সময় অনেকখানি আপনার নিয়ন্ত্রণ থাকবে, তার ফলে আপনি অনেক দিক থেকে লাভবান হতে সক্ষম করবেন। এই অপরচুনিটিসগুলো কিন্তু এই মাসে আপনার আসতে চলেছে। সন্তান স্থান খুব ভালো আছে, যারা বিবাহ এখনো করেননি তাদের ক্ষেত্রে বিবাহের যোগাযোগ আসছে। পাশাপাশি বলা যায় বিবাহ যারা করেছেন দাম্পত্য জায়গা থেকে কিছু কারণে কোনো লিটিগেশন, ঝামেলা, অশান্তি, কোর্ট কাছারির জায়গায় আছেন, সেখানে আমি বলবো অবশ্যই আপনি এই মাসে কোনো সিদ্ধান্ত নিতে পারেন এবং সেটা অনেকটাই আপনার জন্য পজিটিভ জায়গা তৈরি করতে চলেছে। দেখুন, একটা কথা কিন্তু বারবার আমি বলছি, গোচরের রেজাল্ট, গোচরের ফলটা কিন্তু অনেকটা সেরকম একটা সার্বিক ফলাফল। একই গোচরে, এই গোচরে একই রাশির বহু মানুষের কিন্তু কিছু ফলের হেরফের হবে। কিছু ইন্ডিভিজুয়াল জন্মছকে পার্টিকুলার দেখা যায় সেই দশাটা যদি সেই সময় খুব ভালো থাকে তাহলে সেইগুলো 100% আপনার অপরচুনিটিসের জায়গাগুলো আরো বেশি মাত্রায় আপনি পেতে সক্ষম হবেন। তাই কিছু ক্ষেত্রে দেখে নিতে হয় এই সময় আপনার রাশি, লগ্ন, আপনার নক্ষত্রের এবং আপনার নবাংশের সঙ্গে কতটা কানেক্ট করছে এই গোচর। এই গোচর সর্বদাই আপনার জন্য খুবই শুভ, কিন্তু পাশাপাশি আপনার ন্যাটাল চার্টও যদি সেই কথা বলে তাহলে মনে রাখতে হবে এর ফলাফল আরো বৃদ্ধি পেতে পারে এবং এর সুযোগ সুবিধা আপনার ক্ষেত্রে আরো বেশি মাত্রায় আসার সম্ভাবনা বা প্রবলতা কিন্তু বাড়িয়ে দিতে সক্ষম করবে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা 5, 6 এবং 8 সংখ্যা। সাদা, নীল এবং সবুজ রং ব্যবহার করুন। রাজনৈতিক ফিল্ডের সঙ্গে যারা যুক্ত আছেন, সমাজ মাধ্যমের সঙ্গে যারা যুক্ত আছেন, যারা বিভিন্ন সেবামূলক কাজের সঙ্গে, এনজিওর সঙ্গে, গোষ্ঠীর সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য তো দুর্দান্ত সময়। যারা থিয়েটার, নাটক, অভিনয়, নৃত্য, গীত, সঙ্গীত, ক্রিয়েটিভিটি, আর্ট অ্যান্ড কালচার, শিল্প, সাংস্কৃতিক জগৎ, ডাক্তার, চিকিৎসক, উকিল, বিভিন্ন কনসালটেন্ট যারা কনসালটেন্সি দিয়ে থাকেন, বাণী নিয়ে আবৃত্তি, বাচক শিল্পী, সঙ্গীত শিল্পী, তাদের জন্য কিন্তু আমি বারবার বলছি, এখনো বলছি, জোর দিয়ে বলছি, খুব ভালো সময়। তাই অবশ্যই আপনারা এটাকে কিন্তু কাজে লাগান, ইউটিলাইজ করুন। কারণ এই সময়গুলো, গোচরটা কি? গোচরটা হচ্ছে আপনার রাশি লগ্ন যাই হোক না কেন, পার্টিকুলার সার্টেন টাইম কিন্তু আপনাকে এই গোচর, সেই শুভ গ্রহ এবং নক্ষত্রের প্রভাবটা যখন রাশি পরিবর্তন করে তখন তার ভালো মন্দ ফলটা কিন্তু আপনাকে দিয়ে দিতে সক্ষম হয়। তাই প্রতি মাসের রাশিফল এতটাই ইম্পর্টেন্ট। আপনার ক্ষেত্রে শুভ বার হচ্ছে সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শুক্রবার।
এইবার আপনার ক্ষেত্রে অতীব ভালো ফল প্রদান করতে চলেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নবগ্রহ স্তোত্রমটা পাঠ করে বাড়ির বাইরে বেরাবেন। শুক্রবার এবং শনিবার বাড়ির দক্ষিণ দিকে অবশ্যই মাটির প্রদীপ, তাতে একটু সর্ষের তেল এবং কালো তিল দিয়ে দেবেন, প্রদীপটা কিছুক্ষণ জ্বলতে দেবেন। সপ্তাহে শুক্র এবং শনিবার পরপর করবেন। এইভাবে প্রতি সপ্তাহে দুদিন করে করার চেষ্টা করবেন। দেখবেন বাড়িতে বাস্তুর দিক থেকে আপনি কতটা ভালো ঊর্জা পাবেন, এনার্জি পাবেন। অশুভ কোনো প্রভাব, নেগেটিভিটি যেগুলো মনের মধ্যে ভয় ভীতি সঞ্চার করছে, কোনো গুপ্ত শত্রুতার কারণে আপনি জর্জরিত হয়ে আছেন, পারিবারিক কলহ, বিচ্ছেদ, সাংঘাতিক ধরনের মানসিক অশান্তি, সন্তানের স্থানে কোনো প্রভাব তৈরি করেছে, তার পড়াশোনা বিদ্যায় অমনোযোগিতা সৃষ্টি করছে, এগুলো অনেকাংশে কমবে। তারপর যদি মনে হয় তাহলে তো অবশ্যই ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করতেই হতে পারে। আপনি সেখানে ভালো ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে আরও পুঙ্খানুপুঙ্খ আপনার নিজের জীবন সংক্রান্ত বিষয়ে জেনে নিতে পারবেন। নমস্কার।